Hello everyone, good morning সবাইকে, welcome back to my channel Sumi's ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো আর আমি তো বেশ বিন্দাস আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। চলো সারাদিন কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, অনেক দিন পর তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। মাঝে মাঝে না ইচ্ছা হয় যে দু এক সময় একটু তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি, কিন্তু ওই যে ভিডিও এডিটিং আর ওই ভিডিও করার সময় না ট্রাইপড সেট করা এগুলো করতে করতে না কাজে প্রচুর লেট হয়ে যায়, তাই দু এক সময় করি না, কারণ দু এক সময় কাজে একটু ব্যস্ত থাকি, তাই তাড়াতাড়ি করে। আর দু এক সময় যখন ভাবি যে আজকে টাইম আছে, আজকে একটু ডেলি ব্লগ শ্যুট করি, তোমাদের সাথে শেয়ার করি যে আমি কী কী করছি না করছি সেটাই। তাই চলো সকাল সকাল ঘুম থেকে উঠে টুকটাক বাসি কাজ যা ছিল সব কমপ্লিট করে হাত মুখ ভালো করে ধুয়েছি, ধুয়ে এখন চলে মানে রুমে এসেছি। এখন একটু মাথা ব্যথা আঁচড়াবো, মাথা ব্যথা আঁচড়িয়ে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে যাব, কী রান্না করি না করি সেটাই। আর দেখো ফট করে কারেন্টটা গেল, এত কারেন্ট যায় না বলার মতো না, সকাল হতে না হতেই কারেন্ট গেছে। এখন ওই 6:30 মতন বাজে আর এখনই কারেন্ট গেছে, জানি না কখন আসবে। ওদিকে পাম্পটাও চালানো দরকার ছিল, ট্যাঙ্কিতে জল নেই, যখনই মুখ ধুতে গেছি তখনই জল অল্প পড়ছিলো, তাই ভাবলাম ঘরে এসে মাথাটা আঁচড়িয়ে মানে আর কি পাম্পটা চালাবো, রান্না করতে যাবো যখন তখন পাম্পটা চালিয়ে নেবো। আর কারেন্টটাও গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে, এসে আগে ভাতটা বসিয়ে নেব, ভাত বসিয়ে তারপরে তরকারি কী রান্না করি সেটাই আর কি ভাবছি কী রান্না করবো। সকালবেলা উঠে না তরকারি কী রান্না করবো এটাই ভাবি, মানে এটা ভাবতে আর কি অনেকটাই সময় লাগে যে কী তরকারি রান্না করবো, কে কী খাবে খাবে না। আর আমার বরকে নিয়ে তো মহা সমস্যা, এটা খায় না ওটা খায় না, একদম ভালো লাগে না। মার ঘরে এসে না জানলা ফাল্লাগুলো খুলে দিয়েছি, কারণ কারেন্ট নেই তো, ঘর ফর যেন মানে একটা কেমন ভাবসা গরম। এখন চাল ধুয়ে এনে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর ফ্রিজে মাছ আছে, মাছই রান্না করব। আর দেখি কি রান্না করি, কি রান্না করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর ভিডিওর সাথে থাকলে তো তোমরা সব কিছু দেখতেই পারবে যে আজকের দিনটা আমি কীভাবে কী করলাম, কীভাবে দিনটা আমি আজকে কাটালাম, সেটাই তো তোমরা দেখতে পারবে, তাই না বলো? ফ্রিজ খুলে ফ্রিজ থেকে এখন মাছ, চিংড়ি মাছগুলো বার করে নেব, নিয়ে আগে জল দিয়ে নেব, দিয়ে তারপর সবজি কাটতে বসবো। কারণ বরফ গলতেও তো একটু টাইম লাগবে, তাই না? কিন্তু গরমের সময় বরফ গলতে টাইম লাগে না, শীতকালে টাইম লাগে, গরম জলও দিতে হয়, কিন্তু মানে আর কি গরমের সময় টাইম লাগে না। এখন মার ঘরে এসেছি, এসে বিছনার চাদরটা না চেঞ্জ করব। বিছনার চাদর মায়ের ঘরে আমার ঘরে সব বিছনার চাদর চেঞ্জ করে ঘর ফরগুলো না একটু ঝাড়বো। অনেক দিন হয়েছে ঘর ফর ঝাড়া হয় না, সেজন্য ভাবলাম যে ঘর ফর সব ঝাড়ি। সেই পয়লা বৈশাখের আগে দিনকার, মানে পয়লা বৈশাখ তো রোববার ছিল, শনিবার তো বাপের বাড়ি গেছিলাম, তাই শুক্রবার দিনকার ঘর ফর সব ঝেড়ে পরিষ্কার করেছিলাম। তারপর ভাবলাম যে আরেকবার একটু ঘর ফর ঝাড়ি। আর প্রচুর পরিমাণে মাকড়সার জাল আর কি বাঁধে সব জায়গায়, আর এত বিচ্ছিরি লাগে না দেখতে বলার মতন না। তাই ভাবলাম যখন বিছনার চাদর ফাদর চেঞ্জ করলাম তাহলে একটু ঘর ফরগুলো ভালো করে ঝেড়ে নিই। ঘর ফর ঝেড়ে এই যে বিছনার চাদরও পেতে নিচ্ছি, আর ওদিকে তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, সবজি কেটে রেখে এসেছি, মানে একটু একটু করে রান্না করছি, আবার এদিকে ঘরের কাজও করছি। যেহেতু একা সংসার, সব কিছু নিজেকেই চারিদিক সামলে কাজ করতে হবে। আর সকালবেলা সেভাবে তেমন কিছু খাইনি, মামি বললো আমি যাই সুমি, তারপরে চা করো। মামি দোকানে গেছে, মামি আসুক, তারপরে ভাবলাম লাল চা করি, একটু রুটি ছেঁকে তারপরে দুজনে মিলে একটু চা খাবো, আর তখন একটু বসে একটু গল্প করবো, এটাই ভেবেছি। ওই রান্না করতে করতে গল্প করবো, একদম যে কাজ থুয়ে বসে গল্প করবো তা না, রান্নার ফাঁকে ফাঁকে একটুখানি দুজনে গল্প করে নিই, এই আর কি। মামি তো রান্না করে প্রায় 12:30 11টার দিকে, কিন্তু আমি সকাল সকাল রান্না করি, যেহেতু আমার বর টিফিন নিয়ে যায়, কোনো সময় নেয় না, আবার ও খেয়ে দু এক সময় খেয়ে যায়, খেয়ে যায় না। আর আমার সবসময় সকাল সকাল রান্না করতেই ভালো লাগে। ওই সারা দুপুর ধরে রান্না করা, 2টো 3টের সময় খাওয়া দাওয়া, আমার ওগুলো কোনো দিনও ভালো লাগে না। আমার পুজো, খাওয়া দাওয়া, স্নান সব 12টার মধ্যে কমপ্লিট করতে হবে, এটাই আমার ভালো লাগে না। আর শাশুড়ি মা বাড়ি থাকলে শাশুড়ি মার সাথে আমার রীতিমতন মানে একটু রাগারাগিও বেঁধে যায় যে তুমি বাড়ি থাকলে এত লেট হয় কাজ বাজ করতে, আর আমি একা একা সারাদিন সব কাজ বাজ করি, তাও দেখো আমি কত তাড়াতাড়ি করি, আর তুমি থেকেও দুজনে একসঙ্গে থেকেও কেন 2টো 2:30 বেজে যাবে, আর আমি একা থেকে আমি 12টার মধ্যে সব কাজ কমপ্লিট করি আর কি। সেগুলোই মার সাথে এই নিয়ে টুকটাক রাগারাগি করি। মা বলে আমি বাড়ি থাকলে ওই যে গল্প করিস আমার সাথে, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে গল্প করি, এই করি ওই করি, আলমারি খুলে এটা বার করি ওটা বার করি, সেজন্য তো লেট হয়ে যায়, এই আর কি। এইসব নিয়ে মার সাথে মাঝে মাঝে কথা কাটাকাটি হয়। ঠাকুরের বাসন টাসন সব মেজে ফুল তুলে রেখেছিলাম। আর এখন গরমের সময় অল্প অল্প গাছে ফুল ফুটছে, এখন আর ফুল কিনে আনতে হয় না। শীতকালে তো ফুল কিনেই আনতে হয়, কিন্তু গরমের সময় ফুল কিনে আনতে হয় না। এই যে চলে এসেছি রান্না করতে। আর আমি রান্না করার সময় দুপাশে দুটো কড়াই বসিয়ে দিই, আর সব আগে কেটে কুটে গুছিয়ে নিই। দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়ে রান্না করি। এক সাইডে মাছ ভাজবো আর ওই সাইডে ভেন্ডি ভাজবো। তো চলো দেখতে থাকো। এখন চিংড়ি মাছটাও ভাজতে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ সরি ভুল বললাম, ভেন্ডি না, পেঁপে আলু ছোলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আর রুই মাছ ছিল, রুই মাছটা আলু দিয়ে টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে যেরকম আর কি হয় না সেরকম আর কি ঝাল রান্না করব। আর ভেন্ডি মানে আর কি ভুল করে ভেন্ডি বলে ফেলেছি, মানে সবসময় ভেন্ডি ভাজাই ভালোবাসি তো, তাই সবসময় মুখ থেকে ভেন্ডি ভাজাই বেরিয়ে যায় ফার্স্ট, মানে কোনো একটা কথা বললে কিছু খাওয়া ভেন্ডিটাই আর কি মুখ থেকে বেরিয়ে যায়, তোমরা কিছু মাইন্ড করো না। আর এই যে এখন পেঁপে আলুটা এক সাইডে করছি আর এক সাইডে মাছ ভেজে নিচ্ছি, আর যে পেঁপে আলুটা কষাচ্ছি। আর পেঁপে আলুর তরকারি মাছের ঝোল সবই সুন্দর রান্না হয়েছিল। যে নিজের রান্না নিজে প্রশংসা করি তাই না, ওরা মানে বাড়ির সবাই খেয়ে রিভিউ দিয়েছিল ভালো হয়েছে, তাই আমিও তোমাদের সাথে বললাম যে ভালো হয়েছিলো। আর দেখো পেঁপে কালারটা কত সুন্দর এসেছে তাই না, কষাতে কষাতে কালারটা সুন্দর বেরিয়েছে। আর আমি তরকারি অনেকক্ষণ ধরে আর কি কষাই, তার জন্য তরকারি একটা কালার বেরিয়ে আসে, তার জন্য তরকারি ভালো লাগে, সবাই তাই বলে, জানি না আমার অতটা ভালো লাগে না। বলে না নিজের রান্না নিজের অতটা ভালো লাগে না, সেরকম বাড়ির সবার ভালো লাগে। আর ভালো না লাগলেও খেতে হবে আর লাগলেও খেতে হবে, কারণ শাশুড়ি মা কাজে যায়, কিছু করার নেই। মানে শ্বশুর আর বরের কথা বলছি, ভালো লাগলেও খেতে হবে আর না লাগলেও খেতে হবে, কিছু করার নেই, মা কাজে যায়, আমাকে সব করতে হয়। আর আমি খুব তাড়াতাড়ি সব কাজ বাজ করি। আর এখন ভাতও মানে ওদিকে হয়ে গেছে, ভাতটা আর কি ঢেলে নেবো সসপ্যানে।
এখন আমার ঘরে চলে এসেছি। মার ঘর তো পুরো কমপ্লিট। এখন আমার ঘরে এসে বিছনার চাদর টাদর পাতবো, ঘরটা ঝাড়বো, সব খাট ফাটগুলো মুছবো। আমি প্রতি সপ্তাহে যেদিন বিছনার চাদর চেঞ্জ করি সেদিন আর কি খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, মানে যা ফার্নিচার আছে টুকটাক সব কিছুই শুকনো কাপড় দিয়ে মুছে নিই, কলিং দিয়ে আয়না ফায়নাগুলো। মানে প্রতি সপ্তাহে করলে না অতটা নোংরা হয় না। অনেকে মাসে 2 মাস 3 মাস পর করে, আমি ওরকমটা করি না, আমি প্রতি সপ্তাহে করি। প্রতি সপ্তাহে করলে কী বলতো, নোংরাটা কম হয়, কষ্টটা কম হয়, বেশি টাইম লাগে না। একটু একটু নোংরা থাকে, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এখন চটজলদি এদিকে কী করবো। এদিকে আমার পুটু সোনাও চলে এসছে, মামি ওকে দিয়ে গেছে, বললো যে সুমি ওকে একটু রাখো, আমি একটু দোকান থেকে আসছি, জল আনতে যাবো, একটু দোকানে যাবো। আমি বলছি ঠিক আছে। ও তার আগে ফাঁকে একটু চা খেয়ে নিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই পুতুলটা আর এই জলের বোতলটা, মানে এটা একটা কাঁচের জলের বোতল, এটা মায়ের কাজের বাড়ি থেকে আমাকে দিয়েছিল। ওরা বোতলের উপর পেন্টিং করে বাড়িতে বসে, সেটাই আর কি আমার জন্য একটা পাঠিয়েছিল। বোতলটাও বেশ ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। এদিকে বিছনার চাদর পেতে খাট ফাট সব এদিকে সব ঝাড়া কমপ্লিট। এবার এখানটা একটু ড্রেসিং টেবিলটা একটু গুছাবো, ঝাড়বো, তাহলেই বেশ হয়ে যাবে। আর পুটু আমাকে হাতে হাতে দেখো কত হেল্প করে দেয়। আমি চিরুন ফিরুন রেখেছি, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর ভেবেছি গাছটাও আজকে একটু পরিষ্কার করবো। আমি প্রতি সপ্তাহে গাছটার জল ফল চেঞ্জ করে পাথর ফাথর ধুয়ে দিই, কারণ বলা যায় না গাছের গোড়ায় ছোটো ছোটো যদি পোকা বাই চান্স হয় অনেকদিন পর পর করলে, সেজন্য সবাই বারণ করে যে এত ঘন ঘন ধুলে যদি গাছটা মরে যায়, কিন্তু আমি ভাবি যে পরিষ্কার থাকলে হয়তো গাছটা আরও ভালো থাকবে, আমার তো তাই মনে হয়। তোমরাও কমেন্ট করে জানিও তো কার কী মতামত এই বিষয়ে। ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, ভাতটা সসপ্যানে ঢেলে নিয়েছি। আর এক সাইডে মাছের তরকারি আর এক সাইডে পেঁপে আলু ছোলা চিংড়ি মাছ দিয়ে তরকারি বসিয়ে দুটো গ্যাস সিমে রেখে এখন ঘরে এসে এই টুকটাক কাজগুলো যেগুলো ছিল সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আমি রান্না করতে করতে ঘরের সব কাজই করে নিই। অনেকে আছে না রান্না করতে করতে শুধু রান্নাঘরের ওখানেই আর কি থাকে, আমার এটা ভালো লাগে না। আমি রান্না করতে করতে সব গুছিয়ে নিই। দেখো রান্না করতে করতে বিছানার চাদর ফাদর চেঞ্জ করে ঘর ফর পুরো ঝেড়ে মুছে একদম পরিষ্কার করা হয়ে গেছে। দেখো শোকেসটাও কত সুন্দর পরিষ্কার লাগছে না, এরকম মানে 2-3 দিন পর পর তো ধুলো জমেই। আমি সপ্তাহে দুবার বিছানার চাদর চেঞ্জ করি, কিন্তু একদিন চেঞ্জ করার মধ্যে ঘর ফর ঝাড়ি, আর একদিন যখন বিছানার চাদর চেঞ্জ করি সেদিনকার আর ঝাড়ি না, কারণ সপ্তাহে একবার ঝাড়লেই হয়ে যায়। অনেকে মাসে 3 মাস 4 মাস পরে ঝাড়ে, আমি তো তাও করি না। গাছটা সিঁড়িতে এনে রাখলাম, গাছটাও ধোবো। আর ওদিকে পেঁপের তরকারি, পেঁপে আলু ছোলার তরকারি হয়ে গেছে। আর এখানে মাছটাও দিয়ে দিলাম। পেঁপে আলু ছোলার তরকারিটা আগে নামিয়ে নেবো। আর মাছের আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু মাছটার দিকে একটু ফুটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো। কত তাড়াতাড়ি স্পিডে কাজ করছি তাই মনে হচ্ছে না। আমি কিন্তু হ্যাঁ, কাজটাও স্পিডে করছি, তাও ভিডিওটাও একটু হালকা স্পিডে বাড়িয়ে রেখেছিলাম। রুই মাছ দিয়ে আলু দিয়ে একদম তরকারি কমপ্লিট। আর এখানে পেঁপে, আলু, ছোলা, চিংড়ি মাছ দিয়ে ভাত সব রান্নাবান্না কমপ্লিট। এবার গ্যাস মুছতে হবে, বাসন ধুতে হবে, আরও অনেক কাজ আছে, সেগুলো আর কি করতে হবে। এখন এই যে গ্যাসটা মুছতে হবে, তাড়াতাড়ি করে গ্যাসটাও মুছবো। আর এই যে অনেক বাসন বেরিয়েছে, বাসন ধোবো, গাছটাও ধুতে হবে।
দেখো গ্যাসটা মোছার পর কতটা সুন্দর লাগছে, তাই না?
আর বিছানার চাদর টাদরগুলো তো ভিজিয়ে রেখেছি, ওগুলোও ধুতে হবে।
গ্যাসটা প্রতিদিন আমি রান্নার পর না গ্যাসটা মুছি,
দু একদিন সাবান দিয়ে মুছি আর দু একদিন এমনি শুকনো সুতি ন্যাকড়া ভিজিয়ে মুছি, কিন্তু প্রতিদিন আমি গ্যাস ফ্যাস মুছে আর কি ঢেকে রাখি। গ্যাসটা পরিষ্কার থাকলে না পরের দিন বা রান্না করতে বা যখনই চা ফা করতে যাই না বেশ ভালো লাগে। আর এখন এই যে সিঁড়িটাও একটু মুছে নেবো, কারণ সিঁড়িতে মাঝে মাঝে ওই তরকারি বাটি ফাটি রাখি না, উষ্টো মানে উষ্টা জল ফল পড়ে। তারপর যখন স্নান করি, স্নান করে ছাদে জামা কাপড় মেলতে যাই, জামা কাপড় মেলে যখন নিচে নামি তখন তো সেই উষ্টা জল ফল পায়ে লাগবে, সে নিয়ে ঘরে সারাবাড়ি করা তো তাহলে ঘর মোছার বেকার হয়ে যাবে, তাই না? তাই প্রতিদিন আমি একটু সেইটাও একটু হালকা করে মুছে নিই। পরিষ্কার রাখা তো ভালো, তাই না বলো? এই যে একটু থালাটা রেখেছি, আমার বর খেয়ে গেছে, এখন পরে যদি ওটা পারি আবার ঘরে আসে তাহলে ঘর মোছার তাহলে কী দরকার? যেহেতু ঘরে ঠাকুর ঘর আছে, পরিষ্কার থাকা নিজেদেরই ভালো। দাঁড়াও এখন একটু বাইরে যাই, গিয়ে সারাদিন কাজ করলে হবে, একটু রূপচর্চাও করতে হবে। তার আগে দেখাই তোমাদেরকে, এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছি আর এই যে পাপোশ, এগুলোও ধুতে হবে। এগুলো ধুতে বেশিক্ষণ আর লাগবে না, ওদিকে সব কাজ হয়ে গেছে। তার আগে একটু রূপচর্চা করে নিই। এই যে একটু অ্যালোভেরা কেটে নিলাম, কী করবো বলো তো অ্যালোভেরা দিয়ে? ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে অ্যালোভেরা দিয়ে কী করবো। সারাদিন শুধু কাজ আর কাজ করলে হবে? গরমের মধ্যে নিজের রূপটাকেও তো একটু ঠিক রাখতে হবে না, নিজের স্কিনটাকেও তো একটু কেয়ার করতে হবে না, সেটাই কি না? তোমরাও বলো, তোমরা কে কে এরকম স্কিন কেয়ার করো কাজের ফাঁকে ফাঁকে? আমি কিন্তু প্রায় কাজের ফাঁকে ফাঁকে এরকম স্কিন কেয়ার করি, কিন্তু অ্যালোভেরাটা একটু কমই মাখি। আর তো যেহেতু একটু লোদ লোদ তো ভাল লাগে না, অত লোদ লোদ, দেখো প্রচুরই লোদ লোদ। আমি তো মাঝে মাঝে নাইটিতেই মুছছি, কিন্তু দাগ ফাগ লাগেনি, কারণ স্নান করার সময় তো নাইটিটাও আবার সার্ফ দিয়ে আর কি কেচে নেবো সেজন্য। আর এখন অ্যালোভেরা হলুদটা বাটিতে ভালো করে ফাটাবো, ফাটিয়ে ভালো করে মুখে দেবো, দিয়ে তারপরে স্নান করতে যাবো। ঘরটা মুছে একেবারে স্নান করতে যাবো। এই যে অ্যালোভেরা আর হলুদটা ভালো করে ফাটিয়েছি, ফাটিয়ে মুখে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর স্নান করে নিয়েছি। এই দেখো স্নান করে একদম জামা কাপড়গুলো কেচে স্নান করে এই যে সব নিয়ে চলে এসেছি। এখন ছাদে মেলে তারপর নিচে যাব, পুজো দেবো। তারপরে মাসি ডাকছে কেন বারবার ফোন করছে, সেখানেও যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সব্বার খুব ভালো লাগবে। ঘরে চলে এসেছি, এখন একটু হালকা করে গোলাপ জল মুখে দেবো। গরমকালে তো কোনো ক্রিম ট্রিম মাখি না, শীতকালে তো তাও একটু ময়শ্চারাইজার মাখি, কিন্তু গরমকালে কোনো ক্রিম মাখি না। গরমকালে স্নান করে আসার পর একটু হালকা করে গোলাপ জল মুখে আর কি একটু সব জায়গায় থেপে দিই, তাহলেই হয়ে যায়।
এমন এভাবে
আর এখন এই যে কানের ফানের একটু পরে নিচ্ছি, কারণ চুল শ্যাম্পু করার সময় কানের ফানের আমি সব কিছু খুলে রেখেই যাই, কারণ বাই চান্স খুলে একবার যদি চলে যায় গেল আর কি, সেজন্যই আর কি কানের ফানের খুলে রেখে যাই।
তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই।
এখন যাবো তাড়াতাড়ি করে পুজোটাও দিয়ে নেবো, একটু ফুল সিঁদুর পরে নিয়ে তারপরে পুজো দিতে যাব। তো দেখো তোমরা।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।